হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সকাল থেকে এত গরম, এত গরম, দেখো কেউ বলবে এখন সকাল, মনে করবে 2টো 2:30 বাজছে। এই কাজগুলো সারলাম, ঘেমে স্নান করে গেছি। স্নান করা এখনও হয়নি, স্নান করবো একটু পরে স্নান করবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। স্নান সারা হলো, এবারে ঠাকুর দেবো, কিছু খাবো, তারপর রান্না করতে যাবো। রান্না করে আবার স্নান করবো, বুঝেছো? এই কদিন ধরে যা গরম পড়েছে না, দুবার তিনবার ধরে স্নান করছি। আবার রাত্রিবেলা শোবার আগে একবার স্নান করে নিই। সত্যি প্রচণ্ড গরম গো। আর এতবার ধরে স্নান করছি বলে না, মানে কি বলবো, গোটা গা হাত শুধু ব্যথা হচ্ছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি পুরো গা হাত ব্যথা হয়ে থাকে, বুঝেছো? তো যাই হোক, এখন বেশি কথা বলবো না, এখন অনেক কাজ বাকি রয়েছে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আজকে এখনও আমার আনাজ কোটা হয়নি। তো চলো কুটে বেটে রান্নাটা করে নিই, আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি ঢ্যাঁড়স সেদ্ধ, কাঁকরেল ভাজা, আর এইটা কিন্তু সম্পূর্ণই আনকমন, আজকে প্রথম রান্না করেছি, জানি না কেমন খেতে হবে। পটল দিয়ে আলু দিয়ে চিকেন দিয়ে ঝোল, বুঝেছো? লাল লাল ঝোল করেছি, জানি না কেমন খেতে হবে। আর অবশ্যই রয়েছে ভাত, যেমন দুবেলা চাটনি এই গরমের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, চলো যেরকম রোজকার দিনের কাজ সেরকম কাজগুলো করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। ভাত বাড়তে লেগে পড়েছি। আজকে কিন্তু তোমাদের ভাইপো আমি দুজনেই খাবো, বুঝেছো? একা কিন্তু নয়। আবার রান্না বান্না করে কি বলতো স্নান করলাম, বুঝেছো? তো বন্ধুরা এখানেই কিন্তু ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকে মতো রাখি, টাটা।